নমস্কার, আমি কৃষ্ণা। Bonginbay আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই বছরের durgapuja শেষ, লক্ষ্মী পুজো শেষ, আর দিওয়ালি আসতে এখনো কিছুদিন বাকি আছে। তাই ভাবছিলাম আপনাদের সাথে আজকে কি শেয়ার করা যায়। তারপর ভিডিও ঘাঁটতে ঘাঁটতে দেখলাম, আরে আমাদের Backyard বানানোর এখনো তো অনেক ভিডিওই বাকি। তাই তার মধ্যে থেকে একটা ভিডিও আজ আপনাদের সাথে শেয়ার করছি। মেইন ভিডিওতে যাওয়ার আগে একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি youtube থেকে একটা নোটিফিকেশন, যেখানে বলছে your content has been copied and is subject to copyright violation. সেগুলোরই screenshot এখানে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই চ্যানেলটা একটা পপুলার চ্যানেলের ফ্যান পেজ বলে খোলা হয়েছে। ডিটেলসে গিয়ে দেখলাম চ্যানেলটা মাত্র 2 মাসের পুরনো। ভাবুন একবার, যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা তো জানে যে একটা ভিডিও বানাতে কতটা এফর্ট আর টাইম দিতে লাগে, আর এরা কত সহজেই অন্যের কন্টেন্ট কপি করে নিজেদের চ্যানেলে ছেড়ে দেয়। এই চ্যানেলটা দেখলাম আমার একটা ভিডিও পুরো A to Z copy করে নিজের চ্যানেলে ছেড়েছে। যাই হোক, আমার তরফ থেকে যা নেসেসারি স্টেপস নেওয়ার সেটা আমি নিয়েছি। ইউটিউবও খুব প্রম্পট, সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে। আপনারা হয়তো আগে থেকে অলরেডি জানেন, তবুও বলে রাখি, ভিডিও আপলোড করার সময় don't allow remixing option select করতে ভুলবেন না। চলুন এবার আসল ভিডিওতে ফেরা যাক। আজকের ভিডিওতে আমাদের ব্যাকয়ার্ডের পুরো রিটেনিং ওয়ালের বিল্ডিংটা স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। আজকে এখানে মেনলি রিটেনিং ওয়াল ব্লকসই ডেলিভার হলো। এই যে দেখুন, এখানে 4টে প্যালেট প্রায়, সব মিলিয়ে প্রায় 300-র মতন ওয়াল ব্লকস আছে। ব্যাকয়ার্ডের কাজ শুরু হওয়ার পর থেকে অলরেডি এই ধরনের বড় বড় 3-4টে ডেলিভারি নেওয়া হয়ে গেছে। এরপরেও না জানি আরো কতগুলো নিতে হবে। বর্ষাকাল শেষ হতে না হতেই পুরো ব্যাকয়ার্ডটা আগাছায় ভরে যায়। যদিও এখানে আলাদা করে বর্ষাকাল বলে কোনো সিজন নেই, মেনলি শীতকালেই এখানে বৃষ্টি হয়। তাই এখানে কোনো কাজ শুরু করার আগে প্রথম কাজ হচ্ছে আগাছা পরিষ্কার করা।
মোটামুটি কিছুটা উইড পরিষ্কার করার পরে এখানেও ওয়ালের জন্য গর্ত খোঁড়ার কাজ শুরু করে দিয়েছে। আমাদের এখানে একটা ফেন্স থেকে আরেকটা ফেন্সের ডিস্টেন্সটা মোটামুটি 70 ফিট মতো হবে। গর্ত খোঁড়ার কাজটা প্রায় কমপ্লিট। জায়গাটাতে মাটি কম, পাথর বেশি। ও এখানে মাটি খুঁড়ে খুঁড়ে যাচ্ছে আর আমি এখানে বড় বড় পাথরগুলো সরিয়ে দিচ্ছি। এই জায়গাটা পুরো খুঁড়তে দুদিন মতন সময় লেগেছে। দেখুন আমাদের পাশের বাড়িটা আমাদের বাড়ি থেকে কতটা উঁচুতে আছে। যদি প্রপারলি এখানে retainingwall না লাগানো হয় তখন বৃষ্টি হলে ওদের বাড়ির সব জল এখানে এসে আমার Backyard ভরিয়ে দেবে। এই যে দেখুন খোঁড়াখুঁড়ির কাজ পুরো শেষ। এইবার জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে ফ্ল্যাট করে নিতে হবে। জায়গাটা এখানে একটু পরিষ্কার করার পরেই দেখুন কত ভালো লাগছে। রিটেনিং ওয়াল ব্লকগুলো বেশ বড় বড়, তাই এখানে আমাদেরকে এই গর্তটা ব্লক ওয়াল থেকে আরো বেশি চওড়া রাখতে হবে, কারণ শুধু তো এখানে ওয়াল যাবে না, ওয়ালের পেছনে ড্রেনেজ সিস্টেমটাও করতে হবে। এখন এখানে পেভার বেস ফেলার কাজ চলছে। এখানে দড়ির সাথে যেই ঝোলানো জিনিসটা দেখছেন সেটাকে বলে লেভেলার। এটা মেইনলি জায়গাটার হাইট মেজার করার জন্য আমরা ইউজ করছি। আর এটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে পেভার বেসের লেয়ারটা যেন একদম এক লেভেলে হয়। পেভার বেস ফেলার পরে এবার কম্প্যাক্টর দিয়ে জায়গাটাকে সমান করে নিচ্ছি। বেসের লেয়ারটা আমরা বেশ মোটা করেই ফেলেছি। জানেন তো, এই রিটেনিং ওয়ালের ফাউন্ডেশনটাই আসল। বেস লেয়ার বানাতেই বেশি সময় লাগে। একবার ওই কাজটা প্রপারলি হয়ে গেলে উপরের লেয়ারগুলো বানাতে বেশি সময় লাগে না। এই কম্প্যাক্টর মেশিনটা বিশাল কাজের জিনিস, না হলে এত বড় এরিয়া দুরমুজ দিয়ে পিটাতে পিটাতে হাত খুলে আসতো। আর দুরমুজ দিয়ে যতই পেটাও, কম্প্যাক্টর মেশিনের মতন এত প্রেশার তো আর আমরা দিতে পারবো না। এই যে দেখুন, রিটেনিং ওয়ালের ফার্স্ট লেয়ার বেছানোর কাজ আমরা শুরু করে দিয়েছি। এক একটা ব্লক ওয়ালের ওজন জানেন কত? প্রায় 70 পাউন্ডসের মতো। কিলোতে ধরলে প্রায় 30 কেজি। এখানেও প্রত্যেকটা ব্লক বেছানোর পর ও লেভেলার দিয়ে মেপে মেপে দেখে নিচ্ছে যে ব্লকগুলো একেবারে এক লেভেলে হলো কিনা, আর যদি না হয় সেই ব্লকটাকে ম্যালেট দিয়ে পিটিয়ে সমান করে নিচ্ছে।
এই একটা retainingwall বানানোর জন্য জানেন কন্ট্রাক্টররা কত চার্জ করে? আমরা একটা ভালো জায়গার থেকেই কোট নিয়েছিলাম। এই সাইজের retainingwall বানানোর জন্য ওরা আমাদেরকে কোট করেছিল 12 থেকে 15,000 ডলারের মতো। এটা শুধু আমি রিটেনিং ওয়ালের কথাই বলছি। ফার্স্ট লেয়ার বেছানোর কাজ শেষ, এখন পেছনে গ্রেভেলস দিয়ে জায়গাটা ভরে দেওয়া হচ্ছে। তারপরে আমরা সেকেন্ড লেয়ারের কাজ শুরু করব। দেখলেন তো, ফার্স্ট লেয়ারের কাজ আমাদের শেষ। এবারে আমরা ড্রেনেজ সিস্টেমটা বসাবো। এই স্টাইলের ড্রেনেজ সিস্টেমকে ফ্রেঞ্চ ড্রেন বলা হয়। এই পাইপটা যেটা দেখছেন এটা হলো পারফোরেটেড পাইপ, মানে এটাতে জল ড্রেন হওয়ার জন্য ফুটো ফুটো করা আছে। ব্লকসগুলোর ফাঁকে লাগানোর জন্য এই আউটলেটটা করে নিচ্ছে। এই জল ড্রেন হওয়ার সিস্টেমটা নর্মালি একটা জেনারিক সাইজেরই আসে, তাই এখানে নিজেদের ব্লকের সাইজ হিসাবে আমরা এখানে ওটাকে কেটে নিচ্ছি। এই যে দেখুন, সাইজে কেটে নেওয়ার পর এখন এটা একদম পারফেক্টলি বসবে। এটাকে জয়েন করা হচ্ছে কনস্ট্রাকশন গ্লু দিয়ে। ব্যাকয়ার্ডটা বানানোর প্রসেসে নতুন নতুন কত কিছু শিখতে পারছি। বলুন, জিনিসগুলো বেশ ইন্টারেস্টিং না? এই ধরনের আউটেজ পুরো সেকেন্ড রোতে 3 জায়গায় লাগানো হয়েছে, যাতে ওয়ালের পেছনে বৃষ্টির জল বা এমনি জল কোথাও জমে না থাকে। সব সাইড দিয়েই ড্রেনেজটা যেন প্রপার হয়। সেকেন্ড রোটা এখানে লাগানো হচ্ছে ককিং গ্লু দিয়ে। দেখলেন তো, এই রোটা লাগাতে তেমন বেশি সময় লাগলো না। এই যে দেখুন, ড্রেনেজ সিস্টেমটা একেবারে ওয়ালের পিছনে খাপে খাপে বসানো হয়েছে। এখানে কিন্তু পাইপটা লুজ থাকলে চলবে না। ও, এখানে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করা হলো না। রিটেনিং ওয়ালটা যদি 4 ফুটের বেশি হয় তাহলে সিটি থেকে পারমিশন নিতে হয়। তবে আমাদের রিটেনিং ওয়ালের হাইটটা 4 ফুট থেকে কম, তাই পারমিশন নেওয়ার কোনো দরকার হয়নি। জানেন তো, এখানে বাড়ির যে কোনো মডিফিকেশন করার আগে HOA থেকে পারমিশন নিতে হয়। HOA এর ফুল ফর্ম হলো হোম ওনার্স অ্যাসোসিয়েশন। আমরা এই ব্যাকয়ার্ডের কাজ শুরু করার আগে HOA থেকে আমাদের প্ল্যানটা অ্যাপ্রুভ করিয়ে নিয়েছিলাম। এখন সেই প্ল্যান অনুযায়ী কাজ করা হচ্ছে। অনেক জায়গায় শুনেছি এরকমও হয়েছে, লোকজন উইদাউট পারমিশন Backyard বিল্ড করতে শুরু করে দিয়েছে। তারপর যথারীতি কনস্ট্রাকশন অ্যাপ্রুভ না হওয়ার কারণে ওদেরকে সেটা ভাঙতেও হয়েছে। সেকেন্ড লেয়ারে পাইপটা ফিট করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাইপটাকে নন ওভেন ক্লথ দিয়ে র্যাপ করে দেওয়া হয়েছে, যাতে শুধু জলই এখান দিয়ে পাস হতে পারে, কাদা বা পাথর ঢুকে পাইপটাকে যেন জ্যাম না করে দেয়।
এখানে এখন third row of retaining blocks বসানো হচ্ছে। এখন প্রত্যেকটা লেয়ারেই সেম প্রসেস, ওয়াল ব্লকস আর তার পেছনে গ্রেভেলস। গ্রেভেলস মানে পাতি স্টোন চিপস। আজকে আমি একটু রান্নাবান্নার কাজে ব্যস্ত তো, তাই ও একাই করছে। এই পুরো রিটেনিং ওয়ালটা বানাতে আমাদের মোটামুটি এক সপ্তাহ মতন সময় লেগেছে। এখানে এই ব্লকগুলো লাগানোর প্রসেসটা আপনাদের ক্লোজলি দেখাচ্ছি। দেখতেই তো পারছেন, ব্লকগুলোকে একদম খাপে খাপে বসাতে হবে, না হলে ওয়ালটা স্ট্রং হবে না। রিটেনিং ওয়ালটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, জায়গাটা কিন্তু অফকোর্স এমনি ফেলে রাখবো না, এখানে ভালো মাটি ফেলে জায়গাটা উঁচু করে নেওয়ার ইচ্ছা আছে। তারপর আর কি, এখানেও ফলের গাছ লাগাবো। সামনে যেই এত সারি সারি ব্লকস দেখছেন, এই সবগুলো ইউজ হয়ে যাবে।
লাস্ট লেয়ারটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এর উপরে যাবে টপ ক্যাপ। টপ ক্যাপ ব্লকসগুলো অর্ডার করতে গিয়ে দেখি আউট অফ স্টক, তাই রিটেনিং ওয়ালটা আমাদের পুরো শেষ করতে গেলে আরও কিছুদিন ওয়েট করতে হবে। কিন্তু সেটার জন্য বসে থাকবো না, ভিতরে মাটি ফেলা, গাছ লাগানো এই সব কাজগুলো শুরু করে দেব। আমাদের এই ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কাজটা খুবই টিডিয়াস। প্রিসিশন মেজারমেন্টের ক্লিয়ার আইডিয়া না থাকলে এই ধরনের কাজ দাঁড় করানো কিন্তু খুব মুশকিল। আর অফকোর্স স্ট্যামিনা আর স্ট্রেংথ তো লাগবেই। এত ভারী ভারী ব্লকস তোলা লাগানো চারটিখানি কথা না। আপনাদের একটা মজার ঘটনা বলি। এই ওয়ালটা বানানো যা শেষ হয়েছে, তারপর একদিন বাজার করতে কস্টকো গেছি। ফলের সেকশনে ওয়াটারমেলন নিতে গিয়ে ও ওয়াটারমেলনগুলো চেক করে করে দেখছে। বেশ অনেক কটাই তরমুজও চেক করলো, আর সব কটাই তুলে তুলে বলছে যে বোধহয় এই তরমুজগুলো অত ভালো না, হালকা, ভিতরের রস শুকিয়ে গেছে। আমার একটু সন্দেহ হলো। একটা তরমুজ তুলতে গিয়ে দেখি কি প্রচন্ড ভারী, আর ও বলছে নাকি হালকা। তাহলেই বুঝুন, এই ভারী ভারী রিটেনিং ব্লকসগুলো তুলে তুলে 10-12 কেজির তরমুজগুলো ওর কিছুই মনে হচ্ছে না।
ওয়ালটা বানানো হয়ে যাওয়ার পর এবারে রিটেনিং ওয়ালের ভিতরে মাটি ফেলা হচ্ছে। অ্যাটলিস্ট এই কাজটা আমি করতে পারছি। এই যে দেখুন, রিটেনিং ওয়ালটা কমপ্লিট হওয়ার পর এমন হয়েছে দেখতে। কয়েকটা গাছও লাগিয়ে দিয়েছি। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।